জয় গুরু, জয় বাবা লোকনাথ। আজ আমরা শুনব শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনের সেই অপূর্ব ঘটনাটি, যা আগের দিন বলেছিলাম, শোনাব নিশ্চয়ই। শ্রী শ্রী নারিশা বাবা বলে চলেছেন বাবা লোকনাথের জীবনের টুকরো টুকরো ঘটনাগুলি, যা শুনছেন শ্রী বিভুপদ কীর্তি মহাশয়। পরে তিনি তা তাঁর বই আমি সেই পরমাত্মা লোকনাথ সেখানে লিপিবদ্ধ করে গেছেন। শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনেও প্রেম এসেছিল। প্রেম যে কত সুন্দর হতে পারে, তার অনুভূতি যে কত সুন্দর, সেটা যে কত দিব্য, তা নিয়েই শ্রী শ্রী লোকনাথ বাবা খুব সুন্দর কিছু কথা বলেছেন, যা বলে চলেছেন শ্রী শ্রী নারিশা বাবা। তিনি বলছেন, তোরা তো শুনি প্রেমকে বৈধ অবৈধ কত রকমের নাম দিয়েছিস, তোদের কথায় আমার মন সায় দেয় না। একটা দেহের প্রতি আরেকটা দেহের আকর্ষণ থাকলে সেটাকে বলিস কাম, সেটা নাকি তোদের মতে একটা মহাপাপ। তোদের ভাব আমি কিছুই বুঝতে পারি না। এই যে আকর্ষণ, এটা কোথা থেকে এলো, কেন এলো, এটা কি বস্তু, সে রহস্য তোরা জানিস না বলেই এমনি করে এক কথায় পাপ বলে উড়িয়ে দিতে চাস। কিন্তু পাপ বলিস আর যাই বলিস, সত্য বস্তুকে কোনো রকমেই উড়িয়ে দিতে পারবি না, কারণ ওই বস্তুটি না থাকলে স্বার্থ অচল হয়ে যাবে। তোদের মতে প্রেম আর কাম এক নয়, কারণ একটা হলো নিছক দেহের ব্যাপার, আর একটা নিছক প্রাণের ব্যাপার। তোরা কি বুঝিস তা তোরাই জানিস। প্রাণটা কি দেহ ছাড়া, না দেহটা প্রাণ ছাড়া? আমাকে যদি জিজ্ঞাসা করিস, আমি বলবো এত সহজে এ দুটোকে আলাদা করা যায় না। যাকে বলিস কাম, সেটা তো কামনা ছাড়া আর কিছু নয়। ভগবানকে চাওয়া, আত্মজ্ঞানকে চাওয়া, সেও তো কামনা ছাড়া আর কিছু নয়। একটা না হয় ছোট কামনা, আরেকটা না হয় বড় কামনা, কিন্তু দুটোর জাত তো একই। যার মধ্যে এই কামনা জাগে সেই পায়, যার মধ্যে জাগে না সে পায় না। এই সোজা কথাটা বুঝিস না বলেই তোদের মনের দ্বন্দ্ব মেটে না। ছোট চাওয়ার সাহস যার নেই, বড় চাওয়া তার আসবে কি করে? সামান্য একটা দেহের সঙ্গ চাইতেও যার কুণ্ঠা, সে কেমন করে পরম বস্তুর পানে হাত বাড়াবে? নিন্দা করে, কুৎসা করে, ঘৃণা করে, কলঙ্ক রটিয়ে সমাজ থেকে এক ঘরে করে কামকে কি সমাজের বুক থেকে নির্বাসন দিতে পারলি? কাকে তাড়াবি? সে যে প্রাণেরই ধর্ম। পাথরে কাম নেই, সে অনন্তকাল ধরে পাথরই থাকবে। মানুষের মধ্যে আছে কাম, তার গভীর উদ্দেশ্য আছে। চাইতে শেখা বড় কম শেখা নয়। চেয়ে চেয়ে তবে তো চাওয়ার শক্তি বাড়বে। চাওয়ার স্রোত বন্ধ হলে তো জীবনের স্রোতটি থেমে যায়। তাছাড়া এ কথাও তো ভোলা উচিত নয় যে এই কামনা রূপে তাঁরই প্রকাশ। মানুষের সাধ্য কি একে বাধা দেয়?
যেমনভাবে খুশি তিনি নিজের খেলাটি শুরু করেন, আবার সময় হলেই সেই খেলার ধরনটি বদলে দেন। তোরা হয়তো ভাবিস এই নীরস শুকনো দেহটা চিরদিনই বুঝি এমনই ছিল। তা নয় রে, তা নয়। ভালোবাসার দুঃখ আমি জানি, পাওয়ার আনন্দও জানি, ছাড়ার বেদনাও জানি। আমাদের গ্রামের একটি মেয়ের সঙ্গে প্রেম হয়েছিল। এমন হয়েছিল যে তাকে ছাড়া আর কিছুই ভাবতে পারতাম না। ছেলেবেলার খেলার সাথী যৌবনে আমার মন প্রাণ কেড়ে নিয়ে তার দখল জারি করল। তপস্যা মাথায় উঠল। আসনে বসতে গেলেই প্রাণ হু হু করে ওঠে, আর সব ছেড়ে ছুড়ে তার কাছে ছুটে চলে যাই। তারও মনে নিশ্চয়ই আঁচ লেগেছিল, কিন্তু আমি কেবল আমার কথাই বলতে পারি। যেমন হা হুতাশ, চোখের জল, বিরহ ব্যথার কোনোটাতেই ফাঁকি ছিল না। একটু চোখের দেখা দেখবার জন্য কি সে ব্যাকুলতা, একটু কণ্ঠধ্বনি শোনবার জন্য কি সে ছটফটানি, একটু ছোঁয়া পাবার জন্য কি সে অস্থিরতা। এখনো মনে হলে আমার রোমাঞ্চ হয়। যে কয় মাস দেশে ছিলাম, গুরুর আশ্রয়ে তো ছিলাম। আমার মনের খবর কিছুই তো তাঁর অজানা ছিল না। কোথায় যাই, কি করি সবই তিনি জানেন। বাধা দেওয়া দূরে থাক, প্রকারান্তরে তিনি সব কিছুতেই প্রশ্রয় দেন। নিজেই বলেন, আজ তোর মন চঞ্চল হয়েছে, এখন আর আসনে মন বসবে না, আজ তোর ছুটি। বেশি বাঁধাবাঁধি করতে গেলে মনের রাশ ছিঁড়ে যাবে। আমি বলছি, তোর গুরুর আসন থেকে বলছি, এতে কিছু অন্যায় নেই, এও তোর সাধনার অঙ্গ। এমনি করে স্বপ্নের মতো কেটে গেল কয়েক মাস। কোনো দিক থেকে কোনো বাধা বা প্রতিবন্ধকতা এলো না। এক এক সময়ে মনে গ্লানি আসে, ধিক্কার আসে, ভাবি এ আমার কি অধঃপতন, এই জন্যই কি সংসার ছেড়ে দণ্ডির সাজে বেরিয়ে এসেছিলাম? তবু আবর্তে ভেসে যাই, শত চেষ্টাতেও বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে পারি না। সে যে আমার কি অসহায় অবস্থা, কি বলবো। শ্রী গুরুদেব বললেন, এখানে আরও কিছুদিন থেকে যাই, তুই কি বলিস? হঠাৎ আমার কি হলো, আমি বলে উঠলাম, না, আর এক দণ্ড এখানে থাকা হবে না। কথা ছিল এবারে আমরা হিমালয়ে যাব, তুমি ইচ্ছা করে সেটা ঘটতে দিচ্ছ না। তোমার কি অভিপ্রায় তুমি জানো। আমি মন ঠিক করে ফেলেছি, এই দণ্ডেই এখানকার বাস উঠিয়ে আমরা চলে যাব। শ্রী গুরুদেব বললেন, বেশ তো, সকাল হোক, কাল গেলেই চলবে। আমি বললাম, তোমার মতলব আমি বুঝি, এমনি করে তুমি আমাকে রসাতলে দিতে চাও, সে আমি কখনোই হতে দেব না। তুমি আমার গুরু, তোমার আদেশ ছাড়া আমি কিছুই করতে পারি না। এবার আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার মনের গতি বুঝে তুমি কেবল আমার মন জুগিয়ে চলবে তা আমি হতে দেব না।
যা চেয়েছি তাই পেয়েছি, কিন্তু এতে আমার প্রাণ ভরল কই? প্রাণের ক্ষুধাই যদি না মিটল তবে আর এতে লাভ কি? এ বিড়ম্বনা আমার অসহ্য। যে আনন্দকে দু হাত দিয়ে জড়িয়ে ধরি তাই দেখি মিলিয়ে যায়, আর তার পেছন থেকে কে যেন আমাকে হাতছানি দিয়ে ডাকে। এখনই আমাদের বেরিয়ে পড়তে হবে, এক মুহূর্ত দেরি করার সময় নেই। তুমি আদেশ দাও, আমি যেমন আছি আসন কম্বল নিয়ে পথে বেরিয়ে পড়ি। আমার সংকল্পের দৃঢ়তা দেখে আমার শ্রী গুরুদেব হতাশ হয়ে বললেন, আজ রাত্রির মতো খেতেও দিবি না, ঘুমোতেও দিবি না। তাই যখন তোর মনোগত ইচ্ছা, চল তবে বেরিয়ে পড়ি। কিন্তু মনে থাকে যেন এবার সোজা হিমালয়, ফেরার নাম করা আর চলবে না। সেই জন্যই বলেছিলাম আরও না হয় কদিন এখানে থেকে যা। তা যখন তোর পছন্দ নয়, তোর ইচ্ছাই পূর্ণ হোক। পথের ধারে পাছে সেই চেনা বাড়িটি চোখে পড়ে। আমি মাঝের পথ ধরে হোঁচট খেতে খেতে চলতে লাগলাম। মনে হচ্ছিল যেন প্রাণের বৃন্ত থেকে নিজেকে ছিঁড়ে নিয়ে যাচ্ছি। মাঠের পরে মাঠ পিছনে ফেলে যত এগিয়ে চলেছি ততই বোধ করেছি বন্ধনের দড়িগুলো একটি একটি করে ছিঁড়ে পড়ে যাচ্ছে, আর প্রতি পদক্ষেপে আমার মোহমুক্ত অন্তরে এসে লাগছে মুক্তির হাওয়া। সেদিনকার সেই আশ্চর্য অনুভূতির যেন তুলনা নেই। এখানে কি অদ্ভুত সুন্দরভাবে বাবা বুঝিয়ে দিলেন যে নিজেকে কন্ট্রোল করা কত জরুরি। সময় মতো নিজেকেই বুঝে নিতে হয় কোনটা আমার জন্য ঠিক আর কোনটা ঠিক নয়। সেই মতো দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সেই কাজে এগিয়ে যেতে হয়। বাবার এই কথাগুলি শুনতে শুনতে মনে পড়ছিল, বিয়ের পরে যখন বাপের বাড়ি থেকে চলে আসতাম, আসার সময় জানতাম যে যেতেই হবে, এখানে থাকতে পারবো না বেশি দিন। চোখের জল কিছুতেই আটকাতো না। প্রচুর কষ্ট বুকে নিয়ে ট্রেনে উঠতাম, তারপরেও চোখে জল আসতেই থাকতো, আসতেই থাকতো। কিন্তু ট্রেন যত এগিয়ে যেত, যত নিজের গন্তব্যের দিকে এগিয়ে যেত ট্রেন, ততই চোখের জল আস্তে আস্তে কমে আসতো। এটাই বোধহয় জীবন, নিজেকে কন্ট্রোল করে নিতে হয় সময় মতো। যখন যা করতে হবে তা করতেই হবে, সেখানে কোনো বাধা এলে সেই বাধা নিজেকেই উপড়ে ফেলতে হবে। তারপর শ্রী শ্রী নারিশা বাবা বলছেন, তার নিজের মুখের কথাগুলি যতটুকু আমার মনে আছে তোমাকে শোনালাম। আমি তার এই কথাগুলির মধ্যে শুনেছি গীতার প্রতিধ্বনি। আমি বাবাকে বললাম, আমার গীতায় জ্ঞান যে কতটুকু তা তো আপনাকে বলেছি, তার উপরে আবার আপনি বলেছেন যে বাবার মতে গীতা পড়ে কিছুই বোঝা যায় না। গুরুকৃপায় আপনার মধ্যে অর্থ ফুটে উঠেছে, তা কি আমার শোনার মতো নয়?
অবশ্য বুঝবো কি না তা আমি জানি না। শ্রী শ্রী নারিশা বাবা আমার কথার উত্তরে বললেন, তা কি কখনো হয় বাবা? তিনি যে সহজ, আলোর মতো স্পষ্ট, তার কথা যে শুনবে সে বুঝবে। কোথাও কোনো জটিলতা নেই তার কোনো কথায়। বাঁশির সুরের মতো সে স্বচ্ছ, একেবারে মনের তারে গিয়ে ঘা দেয়। কথাটি এই। কামনার ধন হাতের কাছে রয়েছে, পেতেও কোনো বাধা নেই, কিন্তু যে কামনা করবে সে নেই। কাম্য বস্তুও কিছু নেই, কারণ সমস্ত চাওয়া পাওয়ার পরিসমাপ্তি হয়ে গেছে। কাজেই মমতার বন্ধন কোথাও কিছু নেই, নেবারও কিছু নেই, ছাড়বারও কিছু নেই। প্রাণটি ভরে আছে কানায় কানায়। সব আছে যার, সে আর নতুন করে কি চাইবে, পাবেই বা কি? নিজের সত্তাটি পর্যন্ত যার হারিয়ে গেছে সে আর জড়াবে কোথায়? তার কাছে এখানেও যা, সেখানেও তাই। কোনোখানে এমন কিছু নেই যা তাকে বেঁধে রাখতে পারে। অনায়াসে যেখানে সেখানে সে নিজের খুশিতে বিচরণ করতে পারে, কারণ যে পথেই সে চলুক সে পথেই তার শান্তি। ছাড়াই তো সে আছে, তাকে আর নতুন করে ছাড়তে হবে কেন? তার সমস্ত চলার পথটি আনন্দের পথ। এ অবস্থাটি যার হয়েছে সে এর অর্থটি নিজের অন্তরে টের পাবে, অনুভূতির মধ্যে এর ঝঙ্কার শুনবে। গীতার সমস্ত কথাই হওয়ার কথা, করার কথা নয়। যার যেমন উপলব্ধি সে তেমনি করে নিজের অন্তরে এই ভগবত গীতির আহ্বানে সাড়া দেবে। মহাপুরুষরা যখন লোক শিক্ষার জন্য ধরাধামে অবতীর্ণ হন, তখন তাদের সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, নইলে তাঁরা সেই অনুভূতি বুঝবেন কি করে? আর সেটা না বুঝলে পরবর্তীকালে লোকশিক্ষা তাঁরা দেবেন কি করে? সেজন্যই তো তাঁদের এই সকল কিছুর মধ্য দিয়ে পার করে নিয়ে যান পরম পুরুষ। এখানেও শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনে আমরা দেখলাম কিভাবে তিনি নিজেকে প্রেমের সংস্পর্শ থেকে দূরে সরিয়ে নিলেন। আর সেই প্রেম যে কেমন ছিল, কি অপূর্ব সুন্দর করে গীতার কথার মধ্যে দিয়ে শ্রী শ্রী নারিশা বাবা বুঝিয়ে দিলেন। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় বাবা লোকনাথ, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।